বাইপাস কোনো সড়ক নাই ঢাকা চলে, ঢাকা জেলায় গাড়িগুলি চলতে পারে, তাহলে এই গাড়িগুলি কোথায় থাকবে? এই গাড়িগুলি রাস্তায় আসলে মামলা হামলার শিকার হচ্ছে। এই মামলা হামলা যাতে না করা হয় সেই জন্য আমি যোগাযোগ মন্ত্রণালয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করে করছি, যাতে এই হয়রানির শিকার করা না হয় এবং রাস্তায় গাড়ি চলতে পারে সেই ব্যবস্থা করে দিবেন। আমি এখানে দেখেছি ডাইনে বামে অনেক মা বোনেরা এসেছেন, তারা অনেক কষ্ট করে অসহায়ত্ব অনুভব করছেন, তাদের সন্তানদেরকে লেখাপড়া করাইতে পারছেন না, তাদেরকে লালন পালন করাইতে পারছেন না। একটি গাড়ি ক্রয় করে সেই গাড়ির উপরে তার পরিবার নির্ভর করে, এমনকি এই গাড়িটা সেই চালক চালায় তার পরিবারও এই গাড়িটার উপরে নির্ভর করে চলছে। অতএব সব দিক বিবেচনা করে ঢাকা জেলা গাড়ি যাহাতে ঢাকা মেট্রো সাথে সাথে মহানগরে ঢাকা জেলায় সকল স্থানে চলতে পারে সেই সুব্যবস্থা করার জন্য আমি বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং সকল মিডিয়া ভাই বন্ধুরা আপনারা এই আহ্বান সরকারকে পৌঁছিয়ে দেবেন।